হাশরের ময়দানে যখন আর কেউ এক মুহূর্তও সহ্য করতে পারছে না, তখন দিশেহারা মানুষ ছুটে যাবে সুপারিশের জন্য। কিন্তু সব নবী সেদিন বলবেন, আমার দ্বারা সম্ভব নয়। মানুষ প্রথমে যাবে হজরত আদম আলাইহিসসালামের কাছে, তারপর নূহ আলাইহিসসালাম, তারপর ইব্রাহীম আলাইহিসসালাম, তারপর মূসা আলাইহিসসালাম এবং সবশেষে ঈসা আলাইহিসসালামের কাছে। কিন্তু প্রত্যেকেই আল্লাহর ভয়ে নিজেদের ত্রুটির কথা স্মরণ করে সুপারিশ করতে অপারগতা প্রকাশ করবেন এবং বলবেন, অন্যের কাছে যাও। অবশেষে দিশেহারা মানব জাতি ছুটে আসবে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। কেবল তিনি সেদিন বলবেন, আনা লাহা, আমি এর জন্য আছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আল্লাহর আরশের নিচে সিজদায় লুটিয়ে পড়বেন এবং আল্লাহর এমন প্রশংসা করবেন যা আগে কেউ করেনি। তখন আল্লাহ বলবেন, হে মুহাম্মদ, মাথা তুলুন, বলুন, শোনা হবে, সুপারিশ করুন, কবুল করা হবে। এরপরেই শুরু হবে সেই চূড়ান্ত বিচার। কিভাবে ওজন করা হবে আমাদের পাপ পুণ্য, জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন।